আসসালামু আলাইকুম। জামাতের যে কৌশলে বিএনপির রাজনীতি এলোমেলো লন্ডভন্ড ছারখার, একেবারে বিএনপির রাজনীতির সর্বনাশ ঘটে গেছে বলা চলে। এটা বাড়াবাড়ি হবে না, কারণ বাস্তবতা এখন এটাই। 24-এর 5ই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুরো দেশের রাজনীতি বিএনপির নিয়ন্ত্রণে ছিল। ওটা বিএনপি নিয়ন্ত্রণ করতে হয়নি, কারণ গত 17 বছর বিএনপি বড় দল হিসেবে অনেক ত্যাগ স্বীকার করছে, রাজনীতির মাঠে অনেক আন্দোলন সংগ্রাম করছে এবং বিএনপির অসংখ্য নেতাকর্মী ক্রস ফায়ারে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছে। এই জন্য বিএনপির প্রতি মানুষের একটা আলাদা সিম্প্যাথি ছিল, আবেগ ছিল, একটা ভালোবাসা ছিল। 5ই আগস্টের পর বিএনপি সেটা ধরে রাখতে পারেনি। যদিও গত 17 বছরে এক হিসাবে বিএনপির থেকে বেশি নির্যাতিত হয়েছে জামাত। জামাতের অনেক কর্মীকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে, জামায়াতের অসংখ্য কর্মীকে, নেতা কর্মীকে গুম করা হয়েছে এবং জামাতের সকল শীর্ষ নেতাকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করছে। বিচারের নামে এটা একটা হত্যাকাণ্ড চালিয়েছে জামাতের আমির সহ তৎকালীন মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা, সহকারী সেক্রেটারি জেনারেল কামরুজ্জামান সহ সিনিয়র সকল নেতৃবৃন্দকে হত্যা করছে আওয়ামী লীগ। সেটা সবাই জানেন, দেখেছেন। জামাতও অনেক নির্যাতিত এবং গত 17 বছর জামাত শিবিরের নাম নেওয়াই ছিল অপরাধ এবং জামাত শিবিরকে হত্যা করা ছিল একেবারে জায়েজ, এখানে কোনো অপরাধ ছিল না জামাত শিবিরকে হত্যা করা, যেটা সবাই জানেন। কিন্তু তবুও বিএনপির প্রতি একটা আলাদা মানুষের সিম্প্যাথি ছিল, বিএনপি সেটা ধরে রাখতে পারেনি। 5ই আগস্টের পর বিএনপি রাজনীতি না করে অপরাজনীতি করছে, ভুল রাজনীতি করছে, রাজনীতিতে ভুল কৌশল অবলম্বন করছে, সঠিক পদক্ষেপ নিতে পারেনি, সঠিক কৌশল নিতে পারেনি, যার কারণে 5ই আগস্টের পর ধীরে ধীরে বিএনপির রাজনীতিটা বেহাত হয়ে গেল, জামায়াতের হাতে চলে গেল। জামাত খুব শক্তভাবে রাজনীতিতে ফিরে আসলো এবং খুব কৌশলে রাজনীতির মাঠটা পুরোপুরি বিএনপি জামাতের দখলে নিয়ে নিল। জামাত 5ই আগস্টের পর থেকে কোনো ধরনের দুষ্কর্ম অপকর্মের সাথে জড়ায়নি, কোনো চাঁদাবাজি দখলবাজির সাথে জড়ায়নি, লুটতরাজের সাথে জড়ায়নি। জামাত জনসমর্থন আদায় করার জন্য রাজনৈতিক কর্মসূচি দিয়ে গেছে। বিএনপির দেখবে যে 5ই আগস্টের পর 24-এর কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না এবং বিএনপির নেতাকর্মীরা কোনো ধরনের নির্বাচনী প্রচারণা চালায়নি। ব্যতিক্রম কিন্তু এখানে জামাত 5ই আগস্টের পর পর নির্বাচনী প্রচারণা চালিয়েছে এবং জনসম্পৃক্ততামূলক কর্মসূচি দিয়েছে, মাঠে ছিল, একের পর এক কর্মসূচি দিয়ে মাঠে ছিল, রাজনীতির মাঠে। কারণ রাজনীতির মাঠে আপনি যদি কর্মসূচি না থাকে একটা রাজনৈতিক দলের, তাহলে আপনার এই লাইমলাইট অন্যদিকে চলে যাবে, ঘুরে যাবে, অন্যরা চলে আসবে লাইমলাইটে। আপনাকে একের পর এক রাজনৈতিক কর্মসূচি রাখতেই হবে একটা দলকে, নাইলে রাজনীতি থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। রাজনৈতিক দলগুলোর সবসময় নিয়ম হলো একটার পর একটা কর্মসূচি রাখতে হয়, জনসম্পৃক্ততা রাখতে হয়, জনগণের মাঝে আলোচনায় রাখতে হয়। যদি আলোচনার বাইরে চলে যায় রাজনৈতিক দলগুলো, তখন কিন্তু অনেকটা মৃত অবস্থায় চলে যায় রাজনৈতিক দলগুলো। বিএনপি সেই কাজটা করতে পারেনি। বিএনপি রাজনৈতিক কর্মসূচি তো দেয়নি, উল্টো কাজ করেছে, যে কাজগুলি জনগণ পছন্দ করে না, সাধারণ মানুষ পছন্দ করে না। এক ধরনের ভয় ভীতি আতঙ্কের পরিবেশ তৈরি করছে আওয়ামী লীগ যাওয়ার পর, যেটা আওয়ামী লীগ করছে আগে, পরে দেখা গেল একই কাজগুলো বিএনপি শুরু করছে। বিএনপি একেবারে দায়িত্ব নিয়ে, দায়িত্ব সহকারে আওয়ামী লীগের কাজগুলি বিএনপি শুরু করে দিয়েছে, যার কারণে বিএনপি রাজনীতির মাঠ থেকে দূরে সরে গেছে। বিএনপি রাজনীতি করেনি, রাজনৈতিক কর্মসূচি ছিল না, ছিল লুটতারাজের, এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী কার্যকলাপের, এজন্য রাজনীতি তাদের থেকে দূরে সরে গেছে। এই ফাঁকে জামাত একের পর এক কর্মসূচি দিয়ে একের পর এক কৌশলী ভূমিকা পালন করে জামাত একেবারে পুরোপুরি সফল হয়েছে বিএনপির বিপক্ষে গিয়ে রাজনীতি করতে। বিএনপি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় জোট হলো জামাতের জোট। বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দলগুলো বর্তমানে জামাত জোটে, যারা বর্তমানে রাজনীতি করতেছেন এবং রাজনীতি সচেতন যারা, তারা সবাই জানেন বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল হলো জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের দল এলডিপি, এগুলি বাংলাদেশের বড় রাজনৈতিক দল। বিএনপি আলাদা একটা দল, বড় দল, বিএনপিটা বলার অপেক্ষা রাখে না। বিএনপি ছোট ছোট কিছু দল নিয়ে জোট করছে, আর জামাত সবচেয়ে বড় বড় দলগুলোকে জোট করে একেবারে রাজনীতিতে বিশাল চমক তৈরি করেছে। যে চমককে জামাতের যে কৌশলে বিএনপি একেবারে এলোমেলো হয়ে গেছে। বিএনপি রাজনৈতিক সকল হিসাব, বিএনপি এখন হিসাব মিলাতে পারতেছে না। বিএনপি কারণ এটা আশা করেনি যে জামাত এইভাবে রাজনীতির মাঠে ঘুরে আসবে, ঘুরে এসে এইভাবে রাজনৈতিক মোড় ঘুরিয়ে দিবে এবং বিএনপিকে বেকায়দায় ফেলে দিবে, বিপদে ফেলে দিবে, বিএনপি বিপাকে পড়ে যাবে। এখন বিএনপির ক্ষেত্রে সকল বিশেষণ যুক্ত করা যায় যে বেকায়দায় পড়ছে, বিপদে পড়ছে, মহাবিপদে পড়ছে, মহাসমস্যা আছে, বিএনপি মহাসংকটে আছে। রাজনৈতিকভাবে বিএনপি বর্তমানে মহাসংকটে আছে চারিদিক থেকে। দলের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আছে, দলের আভ্যন্তরে কোন্দল আছে, দলের যে যারা নমিনেশন পায়নি তাদের মাঝে একটা ক্ষোভ বিক্ষোভ আছে এবং অনেকে বিদ্রোহী প্রার্থী হয়েছে। এই যে নানা ধরনের সংকট আছে। 24শে 5 আগস্টের পর বিএনপির নেতাকর্মী এলোমেলো হয়ে গেল, বিভিন্ন অপকর্মের সাথে জড়াই গেল, বিভিন্ন বিতর্কিত বক্তব্য দিয়ে ব্যাপক সমালোচিত হলো। এগুলি বিএনপিকে দুর্বল করে দিয়েছে, বিএনপির জনপ্রিয়তায় ধস নামিয়েছে এই কাজগুলি, যার কারণে বিএনপি মহাসংকটে আছে। এই যে বললাম যে মহাবিপদে মহাসংকটে হচ্ছে বিএনপি রাজনীতি এই কারণগুলির জন্য। আর জামাত জোট গঠন করে ফাইনালি বিএনপিকে মহাবিপদে ফেলে দিল। জামাতের এই কৌশলে বিএনপি মহাবিপদে পড়লো, একেবারে ফাইনালি বিএনপির সংকট বিশাল আকার ধারণ করছে, যেটা তারেক জিয়ার পক্ষে সম্ভব না। 10 তারেক জিয়া আসলো আর রাজনীতির মাঠ বিএনপির দখলে নিতে পারবে না, যেটা এখন জামায়াতের দখলে আছে, এটা আর সম্ভব না। ফিরে যাওয়ার সময় ফিরিয়ে আনা যেভাবে সম্ভব না, তারেক জিয়ার পক্ষে আবার রাজনীতির মাঠ ওই বিএনপির দখলে নেওয়া সম্ভব না, কারণ বিএনপির ভুলের কারণে রাজনীতির মাঠ জামায়াতের নিয়ন্ত্রণে চলে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।